প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকের ক্লাস আমরা দারুণ একটি বিষয় নিয়ে কথা বলবো। যখন সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো এমসিকিউতে আসবে তখন রূপান্তর করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে বাসায় যখন প্র্যাকটিস করব তখন আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর প্রয়োজন হবে। আর সায়েন্টিফিক ক্যালকুলেটর যদি না থাকে সেক্ষেত্রে আমরা প্লে স্টোর থেকে একটি Apps ডাউনলোড করে নেব, যে অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজেই এই সংখ্যা পদ্ধতির রূপান্তরের অঙ্কগুলো করতে পারবো। আমরা চলে আসলাম প্লে স্টোরে। এই সার্চ বাটনে গিয়ে সার্চ বক্সে আমরা নাম্বার সিস্টেম লিখব। এই যে নাম্বার সিস্টেম কথাটি লিখে দিব। লেখার পর এখানে আমরা নাম্বার সিস্টেমস দিয়ে অনেকগুলো Apps দেখতে পাবো। এর মধ্যে এই যে অ্যাপসটি, এটি আমরা ডাউনলোড করব। কোনটি? যে অ্যাপসটিতে লেখা আছে বাইনারি ক্যালকুলেটর। বাইনারি ক্যালকুলেটর, এই বাইনারি ক্যালকুলেটর অ্যাপসটি আমরা ডাউনলোড করব। মানে যতগুলো Apps আছে এর মধ্যে সবচেয়ে সহজ এবং ভালো ইন্টারফেস হলো এটির। আমরা এটি ওপেন করে নিব। আমার এখানে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পাবো, যেখানে D E C decimal, B I N binary, A C X hexa এবং ওসিটি হলো অক্টাল, অর্থাৎ চার প্রকার সংখ্যা পদ্ধতির এখানে নোটেশন দেওয়া আছে। এখন আমি মনে করো একটি সংখ্যা দশমিকে দেওয়া আছে, আমরা ডেসিমেলে এটাকে সেটিংস সেটিংসে গিয়ে ডেসিমেলে নিয়ে যাব। এরপর টেন, টেন লেখার সাথে সাথে ডেসিমেল এর সমকক্ষ বাইনারি মান দেখাচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। ডেসিমেলে টেন হলো হেক্সাডেসিমেলে এ আমরা সবাই জানি এ দেখাচ্ছে, অক্টালে টুয়েলভ দেখাচ্ছে। আবার মনে করো একটি বাইনারি মান লিখবো, আমি বাইনারিতে ক্লিক করে নিব। বাইনারিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই সবগুলো ডিজিট ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। কারণ কি তোমরা জানোই তো বাইনারিতে শুধু দুটো প্রতীক জিরো এবং ওয়ান ব্যবহৃত হয়। তাহলে জিরো ওয়ান বা ওয়ান জিরো ওয়ান জিরো লিখলাম। এই one zero one zero one zero এর সমতুল্য ডেসিমাল মান হলো ফর্টি টু, হেক্সাডেসিমাল মান হলো টু এ, অক্টাল ভ্যালু হলো ফাইভ টু ফিফটি টু। তাহলে মজার একটা ব্যাপার হলো এখানে আমরা ফ্র্যাকশনাল মানও বের করতে পারি, অর্থাৎ পয়েন্ট দিয়ে যদি দেয়া থাকে, সাপোজ অক্টাল একটি সংখ্যা, সংখ্যাটি হলো forty five point two five, এই forty five point two five লিখেছি। এই ফর্টি ফাইভ পয়েন্ট টু ফাইভের সমতুল্য দশমিক মান কত জিজ্ঞেস করলে এই অঙ্কটি কিন্তু অনেকক্ষণ সময় লাগবে করতে। আমরা অঙ্ক করার পর যদি মুহূর্তে আনসার যাচাই করতে চাই তাহলে এইভাবে এই অ্যাপসের মাধ্যমে যাচাই করে নিতে পারবো। মনে করো আমরা চলে যাচ্ছি বোর্ড প্রশ্ন সমাধান করতে। আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশে যে প্রশ্নটি আসছে, তোমরা স্ক্রিনটা বড় করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখন। ঢাকা বোর্ড দুই হাজার তেইশে যে প্রশ্নটি আসছে সেখানে লেখা আছে হলো ফাইভ এ বাইরে সিক্সটিন লেখা আছে, তাহলে এটি হেক্সাডেসিমাল সংখ্যা, এর পরের সংখ্যাটি কত? আরও একটি বিষয় বলে রাখি, এটি আর একটি নতুন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমরা সবসময় পরের সংখ্যা মানে হলো যে সংখ্যাটা বর্তমান আছে তার নেক্সট ডিজিট বা নেক্সট নাম্বার। তো ফাইভ এ কোন পদ্ধতিতে আছে? এখানে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে ফাইভ এ এর পরের সংখ্যা হবে definitely five A plus one. আমরা হেক্সাডেসিমালের ক্যালকুলেটরকে সেট আপ করবো, তারপর লিখবো ফাইভ এ, এখানে ফাইভ এ চলে আসলো, পরের সংখ্যা মানে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান দিয়েছি, তাহলে কি আসছে five A plus one, equal প্রতীক দেওয়ার সাথে সাথে হেক্সাডেসিমাল ভ্যালু হলো ফাইভ বি। দেখো আমরা উত্তর দেখে নিচ্ছি এখানে ফাইভ বি আছে কিনা, এই যে ফাইভ বি আনসার দেওয়া আছে, আনসারটি আমরা যাচাই করে ফেললাম। এইভাবে আমরা যে কোনো সংখ্যার মান খুব সহজে উত্তর যাচাই করতে পারবো। ক্যালকুলেটর যদি আমাদের না থাকে তাহলে আমরা খুব সহজেই যে কোনো সংখ্যার মান নির্ণয় করতে পারবো। মনে করো আমরা এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে জিএমসিকিউটি, এখানে জিএমসিকিউ দেওয়া হয়েছে নাম্বার সিস্টেম থেকে, আমরা সেখানে চলে যাচ্ছি। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে এখানে টোয়েন্টি থ্রি হ্যাঁ টোয়েন্টি টু নাম্বার প্রশ্ন, এখানে আমি প্রশ্নটি বড় করে দিচ্ছি, পাশে আমাদের ক্যালকুলেটরটি আমরা এখানে রাখি, তাহলে মনে হয় একটু সুবিধা হবে। দেখো আমরা ক্যালকুলেটরটি এখানে পাশে রেখেছি। এখানে কি প্রশ্ন দেওয়া হয়েছে, শিক্ষক করিমকে জিজ্ঞেস করলেন তোমার রোল নাম্বার কত? করিম উত্তর দিল three D. Three D definitely hexadecimal সংখ্যা তোমরা জানো। প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের সংখ্যাটির সমকক্ষ দশমিক সংখ্যা কত, অর্থাৎ থ্রি ডি যে সংখ্যাটি হেক্সাডেসিমেলে আছে তার সমতুল্য দশমিক মান কত। ওকে ফাইন, আমরা থ্রি ডি লিখি, থ্রি ডি লিখলাম, সাথে সাথে কিন্তু দশমিক মান সিক্সটি ওয়ান, বাইনারি মান, অক্টাল মান লেখা আছে। আমাদের কোন মানের কথা বলেছে, দশমিক মান কত, এই যে ক নম্বরে কিন্তু দেওয়া আছে দশমিক মান হলো একষট্টি। সুন্দর না? দেখো এরপরের প্রশ্নটি, পরের প্রশ্নটি এখানে দেওয়া আছে যে করিমের রোলের সাথে পাঁচ যোগ করলে যোগফল যোগ করলে সংখ্যাটি কত হবে। এখানে কিন্তু একটু বুদ্ধি খাটাতে হবে। করিমের যে রোল নাম্বার সেটি আমরা পেয়েছি একষট্টি, এর সাথে পাঁচ যোগ করবে, পাঁচ কোন পদ্ধতিতে আছে, দশমিক পদ্ধতিতে আছে, তাহলে তো একেবারেই সহজ, ক্যালকুলেটর প্রয়োজন নাই। Sixty one plus five, sixty one plus five equal to sixty six, এটা সহজ, এটার উত্তর আর বললাম না। আমাদের এখানে বাইনারি ক্যালকুলেটরটি প্রয়োজন হবে এবং খুব সহজ আনসার আমরা এখান থেকে যাচাই করতে পারবো। One one zero one one zero এই মানটি কিসে আছে, বাইনারিতে আছে, এর সমকক্ষ মান কত? যখন বহুপদী প্রশ্ন এরকম আসবে তখন আমরা খুব সহজেই এই ক্যালকুলেটর ব্যবহার করে আনসার যাচাই করতে পারবো। দেখো আমরা লিখি one one zero one one zero, এর সমকক্ষ ডেসিমাল ভ্যালু বা দশমিক মান হলো ফিফটি ফিফটি ফোর, তাহলে এখানে ফিফটি ফোর আছে, দু নম্বর আনসার সঠিক। এরপরে অক্টালে দেওয়া আছে সিক্সটি সিক্স, অক্টালে মান কত আসছে আমাদের এখানে সিক্সটি সিক্স, এই যে সিক্সটি সিক্স আসছে, তাহলে অক্টালের ভ্যালুটাও সঠিক।
এরপরে হেক্সাডেসিমালে ভ্যালু হওয়ার কথা থার্টি সিক্স, এখানে থার্টি সিক্স আছে, তাহলে এখানে উত্তর হবে আসলে ঘ নম্বর এক দুই তিন। এভাবে খুব সহজে এই অ্যাপসটির মাধ্যমে আমরা যে কোনো সংখ্যাকে একদম মুহূর্তের মধ্যে রূপান্তর করে ফেলতে পারবো। এই অ্যাপসটি দারুণ একটি Apps. এই অ্যাপসের মাধ্যমে আমরা সংখ্যার মান যাচাই করতে পারবো। শুধুমাত্র সংখ্যাটি নির্দিষ্ট সংখ্যা পদ্ধতিতে লেখার সাথে সাথে ডেসিমালে লিখেছে তার সমতুল্য তিনটি মান। আমি হেক্সাডেসিমালে লিখব বি সেভেন লিখেছি, বি সেভেন এর সমতুল্য মান দেখাচ্ছে। আমি অক্টালে লিখব, অক্টালে সেটিং করে নিলাম, তারপর ওয়ান ফোর সেভেন অক্টালে লিখেছি, তার সমকক্ষ দশমিক মান decimal one two three, binary মান দেওয়া আছে, হেক্সাডেসিমাল মান দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই অ্যাপসটি ডাউনলোড করব। অঙ্ক তো আমরা নিজেরাই করব, কিন্তু সঠিক উত্তর যাচাই করার জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো। এই অ্যাপসটি আমাদের কাজ দিবে। তাহলে এই অ্যাপসের নাম হলো বাইনারি ক্যালকুলেটর। আবারও বলছি, এই অ্যাপসের নাম হলো বাইনারি ক্যালকুলেটর। এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব প্লে স্টোর থেকে। আমরা প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে গিয়ে এই বাইনারি ক্যালকুলেটর এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।